কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশের সামনে থেকে তিলোত্তমার বিচারের দাবিতে মানববন্ধন কর্মসূচি করলেন কোচবিহার জেলা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির সদস্যরা।
তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে এবং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে আজকে আমরা সাগরদিঘির চারপাড়ে এক মানববন্ধন কর্মসূচি করলাম। যে মানববন্ধন কর্মসূচি আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে নারীদের উন্নয়নে দিদির যে কাজ, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, মহিলা উদ্যোগপতিদের কে সুযোগ করে দেওয়া, আমাদের আনন্দধারা প্রকল্প, স্বয়ংসিদ্ধা প্রকল্প, একটা দিক খুলে দিয়েছেন মহিলাদের ওমেন এম্পাওয়ারমেন্টের। আজকে তাই আমরা একদিকে সামনে দুর্গোৎসব, তার আগে আগামী 2 তারিখ মহালয়া রয়েছে, তার মাতৃপক্ষ আসবে, তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই এবং কোথায় গেল সিবিআই নির্যাতিতার বিচার চাই। নির্যাতিতার বিচার কিন্তু এখনও পেন্ডিং রয়েছে, এখনও হয়নি। আমাদের একটা দাবি রয়েছে সিবিআই এর উপর যে অতি তাড়াতাড়ি এটার বিচার প্রক্রিয়া শেষ করা হোক, এবং এটাও আমাদের দাবি। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আমাদের এই কৃতজ্ঞতা কর্মসূচি, আমার হাত তোমার হাতে, আমরা সবাই দিদির সাথে।
এবার পুজোয় নতুন রূপে নতুন সাজে 62 বছরের সুপরিচিত অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান নূতন ট্রেডিং কোম্পানিতে চলছে বিশেষ ছাড়। শীতাতপ নিয়ন্ত্রিত নতুন শোরুমে দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি ব্র্যান্ডের শাড়ি, চুড়িদার পিস, পুরুষদের জিন্স প্যান্ট, শার্ট সহ একাধিক বস্ত্র রয়েছে আমাদের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন নূতন ট্রেডিং কোম্পানির শোরুমে। আমাদের ঠিকানা রূপনারায়ণ রোড, দাস ব্রাদার্স চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8389988877 এই নম্বরে। দুর্গাপুজো উপলক্ষে বিশাল ধামাকা অফার চলছে দৃষ্টি অপটিক্যাল মোবাইল কাউন্টারে। এই বিজ্ঞাপনের স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দামে রয়েছে। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, 0% ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন দৃষ্টি অপটিক্যালে, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।